লালমনিরহাটের একটি মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রটি উদ্বোধনের 2 বছর 2 মাস পেরিয়ে গেলেও খুলে দেওয়া হয়নি। ফলে ক্ষুব্ধ এলাকাবাসী ও মুসল্লিরা নামাজ আদায়ের জন্য দ্রুত মসজিদটি খুলে দেওয়ার দাবি করেন।
সব মসজিদ কমপ্লিট হলো, এই মসজিদ এখনও কেন এই পাছাইলো, এটা আমরা জবাব চাই। আমরা এলাকাবাসী এই পর্যন্ত আমরা নামাজ পড়তে পারলাম না, আমরা খুব কষ্টে আছি।
লালমনিরহাট গণপূর্ত বিভাগ সূত্রে জানা গেছে, 2019 সালের 25শে সেপ্টেম্বর সদর উপজেলার কুলাঘাট ইউনিয়নের ধাইরকাতা এলাকায় 48 শতক জমির উপর মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র নির্মাণের কাজ শুরু হয়। 12 কোটি 60 লাখ 66 হাজার টাকা ব্যয়ে এই মডেল মসজিদের কাজ পায় ঢাকার ঠিকাদারি প্রতিষ্ঠান সাজিন কনস্ট্রাকশন লিমিটেড। 2021 সালের 25শে মার্চ নির্মাণ কাজ শেষে হস্তান্তরের কথা ছিল। বারবার ঠিকাদারি প্রতিষ্ঠানকে চিঠির মাধ্যমে কাজের তাগাদা দিয়েও 75% কাজ শেষ হওয়ার আগেই 25% কাজ বাকি রেখে 2023 সালের 17ই এপ্রিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভার্চুয়ালি এ মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রটির উদ্বোধন করেন। উদ্বোধনের আগেই কাজ বাবদ ঠিকাদারি প্রতিষ্ঠানকে 8 কোটি 50 লাখ টাকা পরিশোধ করা হয়েছে। উদ্বোধনের 2 বছর 2 মাস পেরিয়ে গেলেও মুসল্লিদের নামাজ আদায়ের জন্য খুলে দেওয়া হয়নি মসজিদটি। সরেজমিনে দেখা যায়, দুজন মিস্ত্রি মসজিদের বাইরের সীমানা প্রাচীর, ভেতরের ও বাইরের সৌন্দর্য বর্ধনের কাজ করছিলেন। পানি ও বিদ্যুৎ সরবরাহের লাইনসহ অনেক কাজ এখনও বাকি রয়েছে। মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রটি উদ্বোধনের দীর্ঘদিন পরেও কাজ চলমান থাকায় ক্ষুব্ধ এলাকাবাসী।
এত সুন্দর একটা মসজিদ, আজ পর্যন্ত নামাজ পড়তে পাই নাই, এলা মসজিদটা ছাড়ি দেয় নাই। এলাকার লোক অনেক চেষ্টা করে গেছে, এলা মসজিদটা ছাড়ি দেয়নি, আমরা নামাজ পড়তে পারিনি।
ও মুসল্লিরা নামাজ আদায়ের জন্য দ্রুত মসজিদটি খুলে দেওয়ার দাবি জানান।
2 বছর হলো আমাদের মসজিদে এই উদ্বোধন হওয়া, এখনো নামাজ পড়তে আমরা পারি না। নামাজ পড়ি এই যে এইখানে। 2 বছর থেকে খালি মসজিদে কাজই চলতেছে, এখনো কমপ্লিট এখনো হয় না।
এ বিষয়ে লালমনিরহাট গণপূর্ত বিভাগের নির্বাহী প্রকৌশলী AHM Shahriar বলেন, মডেল মসজিদের কাজ দ্রুত শেষ করতে ঠিকাদারি প্রতিষ্ঠানকে বারবার চিঠির মাধ্যমে তাগাদা দেওয়া হয়েছে। মসজিদটির সমস্ত কাজ প্রায় শেষ পর্যায়ে। দ্রুত মসজিদটি খুলে দেওয়ার জন্য কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হবে। নতুন বাংলা সংবাদ, নিউজ ডেস্ক।